একটা শান্ত গ্রামে ছিল একটি পুরনো বিশাল বটগাছ। দিনে গাছটি একেবারে চুপচাপ থাকত, কিন্তু রাত নামলেই চারদিকে নীরবতা ছেয়ে গেলে গাছ থেকে শোনা যেত এক রহস্যময় কণ্ঠস্বর। সে বলতো, যে সত্যি মনে থেকে ইচ্ছে করবে, আমি তার ইচ্ছে পূরণ করব। প্রথমে গ্রামের মানুষ ভয় পেত, কিন্তু একদিন এক কৌতূহলী ছোট ছেলে সাহস করে গেল সেই গাছের কাছে। সে চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, আমি চাই আমার পরিবার যেন আর কখনো ক্ষুধার্ত না থাকে। অবিশ্বাস্য হলেও সত্যি। পরের দিন সকালে তার আঙিনায় পাওয়া গেল খাবারে ভরা একটি ঝুড়ি। ভাত, ফল, শাকসবজি সবই ছিল সেখানে। ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ রাতের বেলা গাছের কাছে গিয়ে ইচ্ছে জানাতে লাগল। কিন্তু গাছের একটি নিয়ম ছিল, সে শুধু তাদের ইচ্ছে পূরণ করত যারা অন্যদের জন্য ভালো চাইত। স্বার্থপর আর লোভী মানুষ কিছুই পেত না। এভাবেই পুরো গ্রাম বদলে গেল। মানুষ শিখল ভালোবাসা, দয়া আর একে অপরকে সাহায্য করার মর্ম। আর সেই গাছ, সে আজও রাতের অন্ধকারে ফিসফিস করে কথা বলে। যারা সোনার মতো মন নিয়ে কাছে যায়, তাদের হৃদয়ের সৎ ইচ্ছে পূরণ করে।